Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আরমোস গাছের এক ছোপা আরমোস একদম লাল টকটকা হয়ে গেছে। তো আমার মেয়ে দেখে বলতেছে যে এটা খাবে, তাই ওর বাবা পেরে দিতেছিল। পুরো গাছ ভরা এবার ফুল আসছে মাশাআল্লাহ। তো এক ছোপা একদম লাল টকটকা হয়ে গেছে, আর কয়েকটা বাদুড়ও নষ্টও করে ফেলছে, তো এই কয়েকটা পাওয়া গেছে। আর এই আরমুজগুলো এত টসটসা আর মিষ্টি, পুরো আপেলের মতো লাগে, একদম লাল রঙের, সাদাটাও আছে। তো অনেক মিষ্টি হয়, তাই খুব তাড়াতাড়ি পোকাও হয়ে যায়। তারপর চলে আসলাম এই তো চা তৈরি করার জন্য বিকেল টাইমে, মানে এখন আসরের আজান দেওয়া হয়েছে, মানে নামাজের পর এখন আমরা সবাই মিলে ছাদে যাব। তো আমার আম্মু আসছে, তো আম্মুকে বললাম চলো তোমাকে ছাদে নিয়ে যাই, আমার ছাদ বাগানটা ঘুরে ঘুরে দেখে আসবা। আর ওখানে বসে চাও খাওয়া যাবে, যেহেতু টেবিল তারপর বেঞ্চ দেওয়া হয়েছে। আর ছাদে এত সুন্দর বাতাস হচ্ছিল, তো ভাবলাম সবাই মিলে সব বিকালের নাস্তাটা আর কি ছাদেই খাওয়া হোক। তো চা আর বিস্কিট নিয়ে পানি নিয়ে সবাই ছাদে উঠে গেলাম। তো আমার ছাদ বাগানটা দেখে আমার আম্মুর তো ভীষণ পছন্দ হয়েছে। যেহেতু আমি গাছপ্রেমী মানুষ, তো গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। আর গাছের গ্রোথগুলো দেখে আমার আম্মু বলতেছিল যে খুব সুন্দর হয়েছে। তো গাছে ধুন্দুল হয়েছে, তারপর কহি গাছ পুরো জানলা দিয়ে ভরে গেছে মাশাআল্লাহ। অনেক গাছ লাগাইছি, সবগুলো কিন্তু খুব ভালো গ্রোথ হচ্ছে। তো এখন চা খেয়ে তারপর গাছের যত্ন নিব। তো এখানে কলমি শাকের বিচি থেকে কলমি শাক লাগিয়েছিলাম, তো সেগুলো আবার বড় বড় হয়ে গেছে। আর কলমির ডগা কিন্তু একটু ভেঙে তারপর আবার অন্য জায়গায় লাগালে আবার গাছ হয়ে যায়। তো আমি সেই ডগাগুলোকে ভেঙে আবার অন্য জায়গায় লাগিয়ে দিতেছিলাম। এগুলো হচ্ছে হাইব্রিড কলমি শাক। তো আমি দেশিটাও লাগাইছি, দেশিও আছে তারপর হাইব্রিডও আছে। আর এখানে দুইটা ঢেঁড়স গাছ বাড়ছে, দুইটার মধ্যেই দুইটা দুইটা করে ঢেঁড়স হয়েছে। তো আমি বলতেছিলাম ওদের বাবাকে যে আর কয়েকটা গাছ যদি হইতো তাহলে ভালো হতো, হয়তো সবগুলা গাছের সাথে একসাথে ঢেঁড়স পারলে খাওয়া যেত একবেলা। তো বলতেছে যা হয়েছে তাই আলহামদুলিল্লাহ। আর এখানে আমি পুঁই গাছ লাগাইছি, পুঁই শাক খেয়ে তারপর পুঁই যে ডোকাগুলো ছিল সেগুলোই আমি গাছ লাগিয়ে দিছি, তো ওগুলো থেকে শেকড় বের হবে। কলমি শাক আর পুঁই শাক কিন্তু শুধু ডোকা ভেঙে লাগিয়ে দিলে হয়ে যায়।
এখানে পুঁই শাকের যে গাছগুলো হয়েছিল পাতাগুলো কেমন যেন ফোটা ফোটা ছিটছিট পড়ে যাচ্ছে, তো আমি আবার ওই পাতাগুলোকে ফেলে দিচ্ছি যাতে এখান থেকে আবার নতুন করে কুশি হয়, আবার পাতা হয়। তো পুঁই শাক আমার হাজব্যান্ড খায় না, শুধু আমিই খাই। তো আমার জন্য অল্প করে কিছু গাছ লাগিয়ে দিছি যাতে অল্প অল্প করে নিয়ে নিয়ে খেতে পারি। নিজের হাতে লাগানো গাছগুলো যদি অল্প পরিমাণেও সবজি ধরে তাহলে কিন্তু সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখানে আমার কহি গাছটা, তো মাশাআল্লাহ এটার গ্রোথ এত ভালো আসছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। কিছুদিনের মধ্যে হয়তো ফুল আসবে। তো কহি গাছই ফার্স্ট টাইম আমি লাগিয়েছি, আর পাতাও এর আগে আমি দেখি নাই, তো এইবারই প্রথম দেখলাম কহি গাছের পাতা গাছ। তো দেখিয়ে আল্লাহ তাআলা কেমন ফলন দেয়। তো আশা করতেছি গাছের গ্রোথটা দেখে ভালো ফলনই পাবো। কথায় আছে যত্ন করলে রত্ন মেলে, তো আমি যতটুকু যত্ন করেছিলাম আশা করতেছি ভালো ফলন পাবো। এই ছাদ বাগানটা করতে অনেক বেশি কষ্ট হয়েছিল, তো আমি আর আমার হাজব্যান্ড দুইজনই অনেক বেশি পরিশ্রম করছি। তো এই পরিশ্রমের ফলটা কিন্তু এখন নিজের চোখেই দেখতে পারতেছি। এই যে কালো কা মরিচ, মানে কালো মরিচ গাছ এনে লাগিয়েছিলাম, এখনও মরিচ খাওয়া হয় নাই, তো কিছুদিনের মধ্যে হয়তো খাওয়া যাবে। তো মাশাআল্লাহ এত বেশি মরিচ ধরছে একটা গাছে, সব কিছুই আল্লাহর দান। ছাদ বাগানে সবজির পাশাপাশি আমি কিন্তু এখানে ফুল গাছও লাগিয়েছি, কয়েক ধরনের ফুল গাছ আছে। তো সবগুলোতে যখন একসাথে ফুল ফুটবে তখন দেখতে ভালো লাগবে। আর এই যে নয়নতারা গাছে তো প্রতিদিনই ফুল ফোটে, আর আমার মেয়ে প্রতিদিন একটা দুইটা তিনটা করে ছিঁড়তেই থাকে, ওর ফুল ছিঁড়তে ভালো লাগে। তো আমার বাড়ির সব দিকেই কিন্তু গাছ, তো আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, তারপর আরও অনেক গাছ আছে, আরমুজ গাছ, তো সব গাছে কিন্তু ভালোই ফল ধরে। আর এই যে আমার ধুন্দুল গাছটা, তো ধুন্দুল গাছে কিন্তু অলরেডি ধুন্দুল ধরা শুরু করে দিছে আলহামদুলিল্লাহ। কিছুদিনের মধ্যে হয়তো ধুন্দুল খেতে পারবো। ঈদের দিন যখন বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে গেছিলাম এত বেশি ভিড় ছিল, ভিড়ের ধাক্কায় আমি অসুস্থ হয়ে গেছি পুরো। তাই ভাবছি যে ভিড় না কমা পর্যন্ত আর বাচ্চাদের নিয়ে কোথায় বের হব না, বাসায় থাকবো। তো ছাদ থেকে নেমে তারপর চলে আসলাম রান্নাঘরে, এখানে হালিম তৈরি করে নিতেছি। ঈদের সময় হালিম, চটপটি এগুলো একটু বেশি খেতে ইচ্ছে করে। তো এখন হালিমটা রেডি হয়ে গেছে, আমি উপর থেকে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর সামান্য আদা কুচি ছড়িয়ে দিচ্ছি।
হালিম আমার হাজবেন্ড, ছেলে মেয়ে, আমি সবাই অনেক বেশি পছন্দ করি। তো সবাইকে একসাথে বসাইছি, সবাই একসাথে এখন হালিম খেয়ে নেব। তো বাচ্চাদেরকেও দিয়ে দেবো, একটু গরম ছিল তাই ঠান্ডা করে নিলাম। ঈদের দিন আর ঈদের পরের দিনগুলোতে বড়দের কাজই হচ্ছে খাবার খাওয়া আর ঘুমানো, আর আমাদের গৃহিণীদের কাজ হচ্ছে মজার মজার আইটেম আইটেমে রান্না করে নিজের পরিবারের লোকজনকে খাওয়ানো, নিজে খাওয়া। তো প্রতিদিনই চেষ্টা করব এখন থেকে একটা একটা করে খাবার রান্না করে দেওয়ার। তো এখন যেহেতু বাসায় আছে, কোনো কাজকর্ম নাই, টেনশন নাই, তাই কিন্তু রিল্যাক্সে খেতে পারবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।